আমরা জগতের সব জায়গায় দেখতে পাই সকলেই এই শিক্ষা দিচ্ছে যে সৎ হও, ভালো হও। বোধহয় জগতে কোনো দেশে এমন কোনো সন্তান জন্মায়নি যাকে বলা হয়নি মিথ্যা বলো না, চুরি করো না ইত্যাদি ইত্যাদি। কিন্তু কেউ তাকে এই সকল কর্ম থেকে নিবৃত্ত হওয়ার উপায় শিক্ষা দেয় না। শুধু কথাই হয় না, কেন সে চোর হবে না? আমরা তো তাকে চৌর্যকর্ম থেকে নিবৃত্ত হওয়ার উপায় শিক্ষা দিই না, কেবল বলি চুরি করো না। মন সংযত করার উপায় শিক্ষা দিলেই তাকে যথার্থ সাহায্য করা হয়। যখন মন ইন্দ্রিয় নামক বিশেষ বিশেষ কেন্দ্রে সংযুক্ত হয়, তখনই বাহ্য এবং আভ্যন্তরীণ যাবতীয় কর্ম সম্পূর্ণ হয়ে থাকে। ইচ্ছায় হোক বা অনিচ্ছায় মানুষের মন ওই কেন্দ্রগুলিতে সংলগ্ন হতে বাধ্য হয়। এজন্যই মানুষ নানা প্রকার দুষ্কর্ম করে এবং দুঃখ পায়। মন যদি নিজের বশে থাকত তবে মানুষ এই রকম কর্ম কখনোই করত না। মন তখন নিজেকে ভিন্ন ভিন্ন ইন্দ্রিয় অনুভূতির কেন্দ্রগুলিতে সংযুক্ত করবে না, ফলে অনুভব এবং ইচ্ছা আমাদের বশে থাকবে। এই পর্যন্ত বেশ পরিষ্কার বোঝা গেল, কিন্তু এটি কার্যে পরিণত করা কি সম্ভব? স্বামী বিবেকানন্দ এই কথা বলেছিলেন। প্রণাম।